সকালবেলা মনু ভাবছে এ কী হচ্ছে, বাইরে চলছে বৃষ্টি আর সকাল সকাল এই যে লোকজন আমাদের বাড়িতে, একটুও ভালো লাগছে না, না বাইরে বেরোতে পারছি, এই ঠক ঠক আওয়াজ আমার আর সহ্যই হচ্ছে না। হ্যাঁ গো, মনু আসলে ভয় পাচ্ছে। বাইরে বৃষ্টি হচ্ছে আর এদিকে মিস্ত্রি দাদারা সকালে কাজে এসছে। ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক 8:30। আর মনু একদম আলনার তলায় ঢুকে এইভাবে বসে আছে, আর দেখো কিভাবে ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। চলো তোমাদের বাইরে দেখাই একটু। দেখো সকালবেলার ওয়েদারটা দেখো, সকালবেলা ঘুমটা ভাঙলোই এরকম ঝরঝরে বৃষ্টি দেখে মনে হচ্ছে পুরো বর্ষাকাল, একদম গুড়ি গুড়ি নিম্নচাপের মতন বৃষ্টি হয়েই চলেছে।
গতকাল
গতকাল রাতে অবশ্য এর একটা আভাস পাওয়া গেছিল, একটা জোরালো মেঘ করে এসেছিল আর তার সাথে একদম ঝোড়ো হাওয়া আর একদম ছিটে ছিটে বৃষ্টি রাত্রিবেলায় দেখা গেছিল। আর সকালবেলা ঘুম ভাঙতেই এরকম নিম্নচাপের weather।
Hello everyone, good morning. আমি Riyanka. আজকে একদম বৃষ্টি বৃষ্টি সকাল দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। চলে এসেছি রান্নাঘরে, আর সকাল সকাল স্নান পুজো তো সবসময় যেটা আমার হয়ে যায় সেটাও করে ফেলেছি। ওদিকে মিস্ত্রি দাদারা বাড়িতে কাজে এসছে, তো একটু টেনশনে ছিলাম বৃষ্টির মধ্যে আসবে কি আসবে না, তো ভেতরের কাজ অসুবিধা অ্যাকচুয়ালি হবে না। আর আমার বর তো সকাল ঠিক 6:45টার দিকে গেছে কাজে, আর সব কিছু জল টল দিয়ে ভিজিয়ে বালি রেখে তারপর গেছে হচ্ছে কাজে। তো এই যে একটু দেখো তোমরা, এই যে দেখো এই ছোচা বাচ্চাটাকে একটু দেখো। হ্যাঁ ছোচা বাচ্চা, মানে মাছের বা মাংসের যদি একটু বাড়িতে গন্ধ পেলো ব্যাস, মানে বাড়ি পুরো মাথায় করে দেয়। আমি যতবার ঘরে যাচ্ছি এখানে আসছি ততবার আমার পায়ে পায়ে ঘুরছে। তো আমি আবার বাচ্চাদের কাছে দিয়ে আসলাম যে বাচ্চাদের কাছে থাক, বৃষ্টি হচ্ছে, তারপরে মেঘ ডাকছিল, আমি বললাম বাচ্চাদের কাছে থাক, তা না আবার উঠে চলে এসেছে। অ্যাকচুয়ালি আজকে মাছের ডিম নিয়েছি বুঝলে, এই জন্য মাছের গন্ধটা পেয়েছে না। তো চা করছি, চা বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে করলাম আমার জন্য হরলিক্স। হরলিক্সটা গরম তো থাক, ঠান্ডা হোক একটু, গরম গরম জিনিস আমি আবার খেতে পারি না। তো এখানে চা করে নিচ্ছি, মিস্ত্রি দাদাদের চা দেবো আর আমি খাবো হরলিক্স। আর আমার মনুসোনা খেয়েছে হচ্ছে পায়েস, আর আমার বর লুচি আর পায়েস খেয়ে গেছে। আমার জন্য অবশ্য আছে, আমি যখন খাবো তখন আবার ভাগ বসাবে, এই যে ইনি ভাগ বসাবে। চলো চা পাতাটা দিয়ে দিই। সেই গতকাল রাত থেকে অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, ভোরবেলার দিকে একটু বেশি যেন বৃষ্টি হলো, আর চারিদিক পুরো মানে এক রাতের বৃষ্টিতে পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর ওইদিকে সিমেন্ট রয়েছে না, এতগুলো সিমেন্ট, আমি প্রচণ্ড টেনশন করছিলাম। তারপরে আমার বর তো ঘুমিয়ে পড়েছে, আমি আবার এসে ভালো করে দেখে ঢেকে রেখে যাচ্ছি, মানে ও ঢেকে দিয়ে গেছে, তাও আমি যেন একটু রিচেক করছিলাম যাকে বলে।
আসিস না, জল আসিস না, ওইদিকে যা, আমি আসছি, ওইদিকে যা, জলের মধ্যে আসবি না। কোথা কোনে চ চ চ, পা মুছে উঠবি, নাহলে টালির মধ্যে তুই শুধু পায়ে ছাপ দিস. পা মোছো, পা মোছো, আমার সাথে সাথে তোকে যেতেই হবে না। পা মোছো, পায়ের মধ্যে কাদা নিয়ে উনি সারা ঘর করবে। হ্যাঁ, দেখছেন না ওদিকে কাজ হচ্ছে। এই দুটো বাচ্চাকে দিয়ে নিয়ে আমি কি করব? হ্যাঁ বলো, বলো তোমরা বলো তো, এই দুটো বাচ্চা থেকে নিয়ে আমি কি করব? হ্যাঁ, খালি আমার পেছন পেছন দৌড়াদৌড়ি করছে। আর এই যে ছোট ছোট পায়ে, ছোট ছোট পায়ে না খালি জল লাগাচ্ছে, জল লাগিয়ে খালি এইদিকে আসছে আর ওইদিকে যাচ্ছে, এদিকে আসছে আর ওইদিকে যাচ্ছে। আমার কাজ বেড়ে যাবে না? এমনি সকালবেলায় মুছেছি, এমনি বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ও দেখো মেঘ ডাকছে। হ্যাঁ,
পাগলিটা আমার পায়েস খেতে ভীষণ ভালোবাসে, তার সাথে আমার বড়। তো আমি আর পায়েস খেলাম না, ওটা রেখে দিলাম আর খেলাম একটা লুচি। আর পায়েস অল্প মুনুকে দিলাম আর একটু রেখে দিয়েছি, আমার বর কাছ থেকে এসে খেতে পারবে। বাইরে যদি এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয় আর বাড়িতে যদি খিচুড়ি হয়, তাহলে যেন বৃষ্টির দিনের ওয়েদারটা একদম জমে যায়। কিন্তু আমার বাড়িতে বৃষ্টির দিনে ভাত হবে, খিচুড়ি নয়। খুব ইচ্ছে করছিল খিচুড়ি খেতে, তোমাদের সাথে একটা শর্টসও আপলোড দিয়েছিলাম যে আমার ভীষণ ভালো লাগে খিচুড়ি খেতে, আর তোমাদের কার কার বাড়িতে খিচুড়ি হচ্ছে। তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো যে তোমাদের বাড়িতে খিচুড়ি হচ্ছে। তবে আমার যে মন চেয়েছিল খিচুড়ি খেতে, সেটা কিন্তু আমি পেয়েছি। কিভাবে দেখতে থাকো ব্লগটা।
আজকে মনে হচ্ছে সারাদিনই প্রায় এরকমই বৃষ্টি বৃষ্টি ওয়েদারেই চলবে, বুঝলে? মানে এই একটু মুষলধারে আসছে, আবার একটুখানি আস্তে আস্তে, মানে ওই যে কি বলে না, নিম্নচাপের মতন গুড়ি গুড়ি বৃষ্টি হয়, ঠিক তেমন হচ্ছে। কারেন্ট নেই জানো তো, এই যে লো লো, এই যে কারেন্ট আছে কিন্তু লো, মানে ছিল না এতক্ষণ, কিন্তু এখন দেখছি এসছে, কিন্তু লো রয়েছে। তার মানে আমার হচ্ছে মিক্সিতে মশলা করতে পারবো না, আমাকে শিলনোড়ায় এখানটা বসে মশলা করতে হবে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে তোমাদের দেখাই, এই হচ্ছে মাছের ডিমটা নুন হলুদ দেওয়া রয়েছে। এখানে রয়েছে পেঁয়াজ আর আদা রসুন আর টমেটো, ঠিক আছে, মাছের জন্য। আর এই হচ্ছে ডুমু ডুমু করে কেটে রাখা আলু, আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু কষা কষা মতন করে এই ডিমের বড়া করে ঝোলটা করব। আর এইদিকে দেখতে পাচ্ছ এই হাঁড়িতে পায়েস রয়েছে, লুচি রয়েছে। খেতে ইচ্ছে করলো না, ওই একটা লুচি শুধু খেয়েছি, পায়েস খেতে আমার পায়েসের অতটা আমি মানে প্রিয় আমার না পায়েসটা, ওই একবার খাবো ঠিক আছে, কিন্তু ভালো লাগে না, কিন্তু আমার বরের বেশি ভালো লাগে, তো রয়েছে, ও এসে খেতে পারবে। আর হচ্ছে এই যে শাক তুলে এনেছিলাম, এই শাকটা পরে বাছবো, আগে ভাবছি বড়াটা বসিয়ে দিই, বড়াটা বসিয়ে দিয়ে মাছের ঝোলটা হতে থাকবে, আর ততক্ষণ এই শাক কটা বেছে ধুয়ে নেবো। শাক জিনিস তো একটু ভালো। হ্যাঁ মোটর চলবে, লো তো চালিয়েছি তো, চলছে না তো মনে হয় না?
না।
হ্যাঁ লো, মানে কারেন্ট ছিল না এতক্ষণ, তারপর দেখি লো হয়ে রয়েছে।
এখানে তো ডুম।
না না এই ডুম জ্বলছে, আমারও ঘরের ডুম জ্বলছে, কিন্তু ইয়ে নেই। তাহলে আমি দেবো এদিক দিয়ে জল?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো চলো আমি পরে কথা বলছি।
মোটর বন্ধ করে দাও।
হ্যাঁ হ্যাঁ মোটর বন্ধ করে দিচ্ছি। এই যে মোটর কতবার অন করছি অফ করছি, এই তো চলছে। চলো সঙ্গে থাকো, পরে আসছি। ওদিকে জল দাও। এদিকে দেখো ভাত ফুটছে, আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে। এদিকে দেখো লুচি করেছিলাম বলে কড়াইটার অবস্থা দেখতে পাচ্ছ। কিছু করার নেই, আজকে রান্নাটা করে নিয়ে তারপর ভালো করে মেজে নেবো। চলো এবার এর মধ্যে বড়াগুলো দিয়ে দিই। এই যে বড়া ভাজা একদিকে রেডি, মানে একবার হয়েছে, এবার এ কটা দেবো। আর পুরো তেলটা পুরো ফুলে যাচ্ছে। এই যে
মন থেকে চেয়েছিলাম আজকের দিনে একটু খিচুড়ি হলে ভালো হতো। যেই ভাবা অমনি কাজ। কি ভাবছো কোথা থেকে এলো তাই না? এটা দিয়ে গেল হচ্ছে বৌদি। বৃষ্টি হলেই বৌদি, বৃষ্টি কেন মাঝের মধ্যেই বৌদি খিচুড়ি রান্না করে, আর রান্না করলে আমাকে দিয়ে যায়, তো ওই জন্যেই আমাকে দিয়ে গেল। আর এদিকে দেখো আমি জিরে ফোড়ন দিয়ে আলু ডুমু ডুমু করে কেটে রাখা আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, আর ডিমগুলোকে ভেজে নিয়েছি। আর আমি মাছের ডিমে কিন্তু জাস্ট নুন হলুদ দিয়েই ভেজেছি ছোটো ছোটো করে।
ঝোলটা ওদিকে ফুটতে ফুটতে এদিকে আমি গরম গরম খিচুড়িটা খেয়ে নিচ্ছি, কারণ খিচুড়ি আবার ঠান্ডা হলে আমার যেন ভালো লাগে না। সাথে ছিল বেগুনি আর পেঁয়াজি, দারুণ হয়েছিল গো। ঝোলটাও নামিয়ে নিয়েছি, আর এদিকে শাকটাও আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ আর লঙ্কা কেটেছি। আর এই শাকটা ছিল হচ্ছে গাদা পূর্ণিমার শাক। আমার মা তো বললো এটাকে নাকি 89 শাকও বলে।
সেই সকাল থেকে বৃষ্টি হবার পর অবশেষে বৃষ্টিটা একটু ধরে এসেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:45টার মতো। তো আমার রান্না বান্না সব হয়ে গেছে, এদিকে পরিষ্কার করে নিয়েছি সব কিছু, ওদিকে খাবারগুলো সব রয়েছে, সিঙ্কটাও মেজে নিলাম। চলো এবার বাসন মাজতে হবে। বাপরে বাপ, এ দেখো এখানেই বাসন নামিয়েছি। ওই যে কড়াইটা, ওই কড়াইটার নিচে বসে না মাজলে পরিষ্কার হবে না, যা অবস্থা হয়েছে কড়াইটার। তোমরা তো দেখেছো, দেখো লাল লাল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? কড়াইটা মেজে নিই, তারপর তোমাদের ভালো করে দেখাচ্ছি। এদিকে একজন মনুসোনা এদিকে বেরিয়ে এসেছে, আর ওই দেখো লেডির ছানা, দেখেছো লেজ নড়ছে, ও এদিকে এসেছে আর মুনু এদিকে এসেছে। দুজন মিলে সেই মানে শত্রু বলতে পারো দুজন দুজনের। ওকে দেখলে এ ম্যাও ম্যাও করে, আবার একে দেখলে ও ঘেউ ঘেউ করে ওঠে, এরকম। ও দেখো আবার আসছে, ও ভাবছে মনে হয় খেতে দেবো, পরে পরে পরে, সবে রান্না হয়েছে, পরে দেবো, দাঁড়াও। লেজ নাড়াতে নাড়াতে চলে এসেছে। চলো বাসনগুলোকে মেজে নিই। আর বৃষ্টি তো এখন পড়ছে না, রোদের একটা ঝলকানি লাগছে, রোদ ওঠেনি কিন্তু একটা রোদের তাপ তাপ লাগছে। সেই সকাল থেকে, রাত থেকে, মাঝরাত থেকেই বৃষ্টি হয়েছে, সেই থেকে বৃষ্টি হবার পর এই এখন দুপুরবেলায় গিয়ে বৃষ্টিটা ছাড়লো। চলো এবার বাসন কটা মেজে নিই, নিয়ে তারপর একদম ঘরে গিয়ে একটু রেস্ট নেব।
সকাল থেকে তো কারেন্টের এরকম নাজেহাল অবস্থা, এই আসছে এই যাচ্ছে, তাও আবার পুরো কারেন্ট না, একদম লো ভোল্টেজ হয়ে আসছে। তো ট্যাঙ্কিতেও জল নেই, মোটরটা চালিয়ে যে ট্যাঙ্কিতে জলটা ভরে নেব সেই সুযোগটাও আসছে না। 5 মিনিটের জন্যও কারেন্টটা ঠিকঠাক দিচ্ছে না, এরকমই হচ্ছে। মানে এই গত 2-4 দিন আগে যে ঝড়টা হয়েছিল, তো সেই ঝড়ের পর থেকে আমাদের এখানে কারেন্টের এরকম সমস্যা, নইলে এরকম সমস্যা হয় না জানো তো। কারেন্ট এই আসা যাওয়া বা এই লো ভোল্টেজ এতটা সমস্যা আমাদের সাথে হয় না। তো যাই হোক, হ্যাঁ, এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, আর লাস্টে একদম কড়াইটা ধরবো। আর কড়াইটার বেহাল অবস্থা, মাজতে গিয়ে আমার ভীষণ পরিশ্রম হয়েছে। তবে ভীষণ বলবো না, বালি দিলেই পরিষ্কার হয়ে যায় জানো তো। তোমরা যারা ভাবো যে পোড়া কড়াই মাজতে গেলে খুব সমস্যা। তোমরা না এই পোড়া কড়াইটাকে যদি এইভাবে রেখে এর মধ্যে আবার রান্না করতে যাও তাহলে দেখবে আরও পুড়ে যাবে। তো যখনই পুড়ে যাবে সেই দিনই ভালো করে যদি বালি দিয়ে মেজে নাও, এই যে আমি এখন একটুখানি বালি নিয়ে নেব, তো এই বালি দিয়ে স্কচ ব্রাইট দিয়ে আর তারের ব্রাশ দিয়ে ভালো করে কড়াইটাকে মেজে নেব, একদম পরিষ্কার হয়ে যাবে। তোমরা সেটা রেজাল্টও দেখতে পারবে, স্কিপ না করে পুরো দেখতে থাকো। পুরো পরিষ্কার চকচকে কড়াই তোমাদের সামনে আমি নিয়ে আসছি।
বাসন মাজা হয়ে গেছে, কলপাটটা ধুয়ে দিয়েছি, হাত মুখও ধুয়ে নিয়েছি। আর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে কড়াই একদম পরিষ্কার, দেখতে পাচ্ছ? এ দেখো, ঠিক আছে, এই পরিষ্কার। লুচি ভাজলেই আমার যেন ওরকম হয়ে যায়। আর যেহেতু কড়াইয়ে তেল থাকে ওই জন্য আমি আর কড়াইটা মাজি না, ওই তেলের মধ্যেই ভাজা টাজা বা কিছু বসিয়ে দিই। তো এটাই হয়েছে ব্যাপার, বুঝলে? আজকে যদি ওটা না করতাম এতটা পুড়তো না, তেলটা যদি কিছুর মধ্যে নামিয়ে নিতাম, নিয়ে তারপর যদি মেজে নিতাম তাহলে এতটা পুড়তো না, একদম পরিষ্কার। ঠিক আছে, চলো এবার আমি ঘরে যাই, হাঁপিয়ে গেছি কড়াই মাজতে গিয়ে। মুনু চল ভেতরে আসো, আমি দরজা দেবো এদিকে। আর এদিকে জামা কাপড়টা মেলে দিয়েছি, বৃষ্টিটা কমার পরে শুকিয়ে যাবে, হাওয়া দিচ্ছে অল্প, শুকিয়ে যাবে। চলো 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 চলো, হ্যাঁ চলো।
হুম হুম আদর আলাপ চলছে।
এই যে এখন চলছে আদর আলাপ চলছে এখন। হ্যাঁ,
আমার বাবা, তুমি ভিডিও করছো কেন?
ভিডিও করছো মানে? ভিডিও করছো মানে কি?
ভিডিও করছো কেন?
তুমি আমার পরিবারের সদস্য, তোমার ভিডিও করবই আমি, দেখি তুমি কি করতে পারো।
না না ভিডিও। ও আমি বাড়ি আসলে ওর একটা আলাদা আবদার থাকে না।
অবশ্যই ভিডিও করব।
ও বাবা, এটাকে গলে গেছে, আল্লাহ দিয়ে ও গলে গেছে গো। যাবি?
নিয়ে যাও, ওকেও নিয়ে যাও। হ্যাঁ,
সাইকেল চালিয়ে নিয়ে গেলে যেতে পারবে।
কি সাইকেল করে নিয়ে গেলে?
হ্যাঁ, এই খালি এই ওয়ালটা করেছে
হ্যাঁ তা পারবে। ওই যে এই সাইডের ওয়ালটা আর এই ওয়ালটা
আর এই বিমটা করেছে,
বিম হয়েছে, এই সাইডের বিমটা দেখো, এইদিকের ওয়ালটা কাজ হয়েছে।
আর এই বিমটা করেছে।
এখন তো সবাই খেতে গেছে, আর ওই দিকের ওয়ালটা হয়তো করবে, ওইদিকে বিম দিয়ে আর ওয়াল দিয়ে করবে হয়তো, বুঝলা?
দেখো দেখো তাহলে দেখো, আমরা জুতো পরে রয়েছি, দেখ এই দেখ আমরা জুতো পরে রয়েছি, আর তুই তুই এই খালি পায়ে আমার এমনি ঘর বাড়ি নোংরা হচ্ছে। যা তুই জল আনতে যা, যা যা, ওই যে যা যাচ্ছে তো যা, তারপর আয়, তারপর খেতে দেবো। যা জল নিয়ে আয়, তারপর খেতে দেবো, যাও যাও। হ্যাঁ এই যে এখানে মশলা মাখা রয়েছে, আর এখন খাওয়া দাওয়া করতে গেছে। ওদিকে কি হয়েছে গো, কত লোকজন।
জল এনে ও গেল স্নান করতে, স্নান প্রায় হয়ে এসছে, তো এদিকে তো খেতে হবে। আর বারান্দাটা আর ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ধুলো বালি এগুলো তো হয় জানোই তো, বাড়ির মধ্যে কাজ হলে যা হয় আর কি। তো যেহেতু খেতে বসবো না, তো তার আগে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। চলো এবার দুপুরের খাওয়ার সময়, তো তোমাদের রান্না এক ঝলক দেখিয়ে দিচ্ছি। হাঁড়িতে রয়েছে ভাত, আর এখানে তোমাদের দেখিয়ে দিই শাক রয়েছে। এখানে 3 রকম শাক, ওই গাদা পূর্ণিমা ছিল, আর ছিল শান্তির শাক, আর একটা কী শাক যেন ছিল আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর এই হচ্ছে কাতলা মাছের ডিমের তরকারি, দারুণ টেস্টি হয়েছিল। তো এখান থেকে একটু বৌদিকেও দিয়ে এসেছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে যাচ্ছে হচ্ছে কাজে, কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে, বেরিয়ে যাবে এখন কাজে। আর কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই, লো ভোল্টেজ ছিল, তারপর তো গেছে তো গেছে। আর ওয়াইফাই তো গতকাল, হ্যাঁ
আমাদের কাজের ওদিকে তোমার হচ্ছে শুধু জাস্ট একবারই কারেন্ট গেছে।
তাই, তাহলে তোমাদের কাজের ওইদিকে ঘর করলেই ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ বাদ দাও তো, সবই একই। গ্রামের মধ্যে সাদা গাছপালা কাটতেও দেয় না, কারেন্টের লোক কি করবে?
আজকে ঝড় হয়নি কিছু না, কারেন্ট নেই,
এই এবার আসলে তো আসবে, এবার নেই।
নেই।
লো ভোল্টেজ ছিল যেটা, ওটা চলছে না,
হ্যাঁ এখন থেকে নেই, অনেকক্ষণ ধরে নেই সেটা। লো ভোল্টেজ তো কখন ইয়ে হয়ে গেছে, তার অনেকক্ষণ ধরে নেই।
এবার আসবে। আমি চার্জার নিয়ে যাবো, ফোনটা চার্জ দেওয়া হয়নি, মেশিন আজকে চার্জ দিয়ে নেবো।
আর হচ্ছে ওয়াইফাই গতকাল রাত থেকে নেই, এবার কারেন্ট না আসলেও হ্যাঁ হুম হুম
কারেন্ট যেই আসবে ওয়াইফাইকে ফোন করবা দাদাটাকে, যে ওয়াইফাই সমস্যা হচ্ছে কি,
গতকাল রাত থেকে নেই,
সমস্যাটা হচ্ছে কি, এসে দেখে যাও, ঠিক আছে?
গতকাল রাতে তো ঝড় বৃষ্টি হয়নি, সন্ধ্যে থেকে নেই।
আমার রিচার্জটা তো একদিন যদি চলে যায়, একদিনের টাকাটা তো আমাকে আর দেবে না, ওটা কিন্তু আমার গাড়িতে দিয়ে যাচ্ছে।
সেটাই
অতএব যখনই কারেন্ট আসবে ইনস্ট্যান্ট ফোন করবো আগে, যে দেবো রেড ব্লিঙ্ক হচ্ছে সেই সাথে সাথে ফোন করবো।
ঠিক আছে। হ্যাঁ মানে যেই জ্বালাচ্ছি সবুজ হচ্ছে, তারপরে লাল আলো জ্বলতে।
ওই সবুজটা হচ্ছে একটা কানেকশান আসে, ঠিক আছে? আর তারপরে যেটা রেড ব্লিঙ্ক হয় ওটা যদি কোনো সমস্যা না থাকে তাহলে ওই সবুজগুলোই জ্বলবে, আর রেড ব্লিঙ্ক হলে লাইন লস হয়ে যাবে।
হ্যাঁ হুম
আমি কালকে রাত্রে ম্যানেজ করে রেখেছিলাম, আমি তো সকাল থেকে তো বাড়িতে নেই কাজে, আমি জানবো কী করে?
ও কালকে সন্ধ্যে থেকে নেই এরকম।
এই লালটু দাঁড়া রে, বেরিয়ে যাই। আয়, আমার জুতা কি করছিস তুই?
মশলা পড়েছে তো আমার জুতো হচ্ছে সিমেন্ট বালি দিয়ে পাকা হয়ে যাচ্ছে।
এটা টেনে রাখবো অন্তত, হ্যাঁ।
হ্যাঁ, এটা টেনে রাখাই আছে। আমার বর কাজ থেকে এসে এই যে গেঞ্জিটা দেখছো, এত হালকা কালার গেঞ্জিটা ও করেছে কি, মাঝখানের যে বক্স জানলাটা রয়েছে সেখানটায় রেখে দিয়েছিল। তারপর দাদারা কাজ করছিল, পুরো বালি সিমেন্ট পুরো কাদা কাদা হয়ে ওটার মতো পড়েছে। এখন আমি সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। কি বলবো বলো। চলো এদিকে দরজা দিয়ে দিই। আর ঘড়িতে এখন সময় হচ্ছে 4:15 মতো বাজে। এই জাস্ট এক্ষুনি মিস্ত্রি দাদারা গেল, এক্ষুনি গেল, ওদের হচ্ছে টাকা দিয়ে দিলাম, ওরা চলে গেল। আবার আগামীকাল কাজ। এই যে 4:20 বাজে, ওই 4:15-র দিকে কাজ মানে ছাড়লো। বাবা, সকাল থেকে কারেন্ট যে কি জ্বালাচ্ছে, মানে দেখো ঝড় বৃষ্টি কিছু না, বৃষ্টি হয়েছে কিন্তু ঝড় টর তো হয়নি, কিন্তু কারেন্ট এইভাবে জ্বালাচ্ছে। তার মধ্যে মোটরে জল নেই, এই যে ওয়ালগুলো ভেজাতে হচ্ছে জল দিয়ে, গতকালকে রাতেও জল দিয়ে ভিজিয়েছে, গতকালকে সকালবেলা জল তুলেছিলাম, যতটুকু ছিল ততটুকু জল এই যে এই ওয়াল টোয়াল ভেজাতে গিয়ে জল শেষ। কি অবস্থা, না কারেন্ট রয়েছে না ট্যাঙ্কিতে জল রয়েছে। যাই হোক, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কত দূর কাজ হয়েছে। এই যে এই ওয়ালটা পুরো উপরের দিকের এই ওয়ালটা পুরো কাজ হয়েছে, এই যে, আর এদিকের ওয়ালটা পুরো কাজ হয়েছে, আর এইদিকের অর্ধেকটা হয়েছে, এই যে এদিকের অর্ধেক, জানলার জন্য প্রচণ্ড ইয়ে লাগছে, এদিকের অর্ধেক হয়েছে আর এইটা বাকি রয়েছে। এই যে এপাশের ওয়ালটা, উপরের ওয়ালটা বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ। কারণ গতকালকে মানে দুদিন আমাদের কাজ হলো, গতকালকে হয়েছে পুরো সিলিংটা, আর হচ্ছে ওই জানলার ওই এক সাইডটুকু হয়েছিল, আর এইগুলো পুরো বাকি ছিল। তো আজকে এই ওয়াল আর এই ওয়াল দিয়ে ওপরেরটা হয়েছে, আর এই ওয়ালের অর্ধেকটা হয়েছে।
কাজ করে যাবার পর আমার কি কি কাজ থাকে জানো? আমার থাকে ঘর বারান্দা ঝাড় দেওয়া, ঘরটাকে আবার মোছা। সকালবেলায় তো স্নান করার আগে বাসি ঘরটা মুছে ফেলি, যেহেতু পুজো দেওয়ার ব্যাপারটা রয়েছে। কিন্তু এই বিকেলবেলায় আরও একবার মোছার কারণ হচ্ছে ওই যে মিস্ত্রি দাদারা কাজ করে গেলে একটু ধুলোবালি থাকে, তাই না? তো এবার খাওয়ার সময় ঘর ঝাড় দিই, কতবার যে ঘর ঝাড় দিচ্ছি কি আর বলবো। তো ওরা কাজ থেকে চলে যাওয়ার পর আমি আরও একবার ঘরটাকে ভালো করে মুছে নিই। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, মানে এই পাশে তো কাজ হচ্ছে, এইদিকে তো বালি সিমেন্ট এইগুলো তো থাকে, তো এইগুলো তো ওরা অত পরিষ্কার করে দিয়ে যাবে না, আমাদের যেহেতু এখানে থাকতে হবে, এবার ব্যবহার তো আমরা করছি, তাই না? তো ওই জন্যে দেখো পুরো এই জায়গাগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম।
কারেন্ট এখনও আসেনি গো, সবাই মানে বিরক্ত হয়ে যাচ্ছে যে কি অবস্থা, এরকম কারেন্ট জ্বালাতন করে না, মানে কারেন্ট গেলে এতক্ষণ যে অফ হয়ে থাকবে এরকম কিন্তু কখনো থাকে না, জানো তো। কিন্তু এই বাড়ি দেখছি এত কারেন্ট জ্বালাচ্ছে, এত কারেন্ট। ঘর বারান্দা ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে এই আসলাম একটু ছাদে, এত গরম লাগছে কি বলবো, ছাদে একটু হাঁটবো। আর এদিকে গাছগুলো ভীষণ ভালো সতেজ হয়ে রয়েছে গো, যেহেতু আজকে বৃষ্টির জল পেয়েছে না, বেশ বৃষ্টির জল মানে হচ্ছে গাছের প্রাণ, গাছের জীবন, তাই না বলো? বৃষ্টির জলে যে কোনো গাছ দেখবে লাগিয়ে দেবে, হয়ে যায়। এই তো, আর তো গাছ আনতে যাওয়া হলোই না, এদিকে বাড়ির কাজ ধরে নেওয়া হলো। এখন দেখা যাক কবে আবার যাওয়া যায়। ওদিকে আমার বরেরও কাজ, মানে ও কাজে যাচ্ছে, ওরও সময় হয়ে উঠছে না যে যাবে। এখন বাড়িতে থাকলেই ওর বরং ভালো হয়, এখন যেহেতু বাড়িতে কাজ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এদিকেও দেখছে আবার ওইদিকেও দেখছে, এই তো হচ্ছে। ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক 6:15। এদিকে আমার বর মশাই কাজ থেকে বাড়ি চলে এসেছে। চলো এবার নিচে যাই, গেটটা খুলি। ঠিকঠাকভাবে কারেন্ট আসলো ঠিক রাত্রি 8:30টার দিকে। আর এদিকে আমার মনুসোনা দেখতেই পাচ্ছ আমার বরের কাঁধে কি সুন্দরভাবে রয়েছে। আমার বর কিভাবে রিলস বানায় দেখো, দেখতে পাচ্ছ? আমাকে খুব জোর করছিল রিলস বানানোর জন্য, আমি আর করলাম না, আমি বললাম তুমিই করো। চলো তোমাদের এক ঝলক দেখাই যে রিলসটা কেমন দেখতে হয়েছে। গান তো অবশ্যই আমি তোমাদের দিতে পারছি না, দেখো আমার মনুসোনাও দেখছি যে ওর রিলসটা ঠিক হয়েছে কি না। দেখো এই হচ্ছে রিলস। যদি তোমরা আমার বরের রিলস দেখতে চাও তাহলে অবশ্যই করে ইনস্টাগ্রাম আইডি বিষ্ণু কর্মকার নামে সার্চ করো, পেয়ে যাবে।
চলো।
ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।